আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার বাংলা ইউটিউব চ্যানেল my থিঙ্কের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। তো আজকে একটি নতুন recipe, এগুলো হচ্ছে চিংড়ি মাছ। তো আজকে দেখাবো চিংড়ি মাছটা কিভাবে রান্না করলে খেতে মজা হয় এবং ভালো লাগে। তো প্রথমে চিংড়ি মাছটাকে ভেজে নিতে হবে। এটা হচ্ছে একটু ছোট সাইজের গলদা চিংড়ি, একটু ছোট সাইজ যেটা সেটা। তো প্রথমে চিংড়ি মাছগুলোকে আস্তে আস্তে ভেজে নিতে হবে। তবে ভাজাটা এমনভাবে ভাজতে হবে যেন মাছটা শক্ত না হয়ে যায়, একটু নরম নরম করে ভেজে নিতে হবে, হালকাভাবে ভেজে নিতে হবে। তো দেখেন আমি মাছগুলো সব ভেজে নিছি। তো আমার আজকের এই ভিডিওতে সাহায্য করতেছে আমার বড় মেয়ে। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, কারণ আজকে হচ্ছে গিয়ে দেখেন আমি মাছটা দেখাচ্ছি। তো বড় মেয়ে আজকে হেল্প করার কারণ হচ্ছে ওর শ্বশুর বাড়ির থেকে আজকে লোকজন আসবে। তো আজকে যত রান্না করছি সব কিছু ও নিজে করছে, কারণ ও তো জানে যে ওর শ্বশুর বাড়ির লোকজনের কেমন খাবার পছন্দ বা কেমনে ওরা রান্না করে, সেই জন্য আজকে সব রান্নাই ও করতেছে। তো প্রথমে দেখেন পেঁয়াজ দিয়ে দিছি তেলের মধ্যে, এবং এটা পেঁয়াজের পেস্ট, কুচি পেঁয়াজও দিছে আবার পেঁয়াজের পেস্টও দিছে। এখন এই মশলাটাকে অর্থাৎ পেঁয়াজ এবং পেঁয়াজের পেস্টটাকে একটু ভালো মতো কষিয়ে নিতে হবে, তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো দেখেন এটা এইভাবে করতেছে ও। এখন এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে রসুন বাটা। এটা হচ্ছে রসুন বাটা। চিংড়ি মাছে কিন্তু রসুন বাটা বেশি দেওয়া যায় না, তাহলে কিন্তু গন্ধ করে, এটা কিন্তু আমি সবসময় বলে থাকি। এটা হচ্ছে আদা বাটা, হাফ চামচ পরিমাণ করে দেওয়া হচ্ছে। তো এই আদা বাটা রসুন বাটা দিয়েও এই পেঁয়াজের সাথে আবার মশলাটাকে একটু ভালো মতো কষিয়ে নিতে হবে। তো যেহেতু কষাই অন্যান্য মশলা দিতে হবে সেই জন্য একটু পানি দিয়ে দেওয়া হলো। তো দিয়ে দিচ্ছি লবণ, সাধারণ লবণ। লবণটা কিন্তু অবশ্যই দুইবারে দিতে হবে, আমি কিন্তু সবসময় বলি একবারে দিবেন না, তাহলে কিন্তু বেশি হয়ে গেলে আপনার পরিশ্রম শেষ, বকা খেতে হবে ঘরের সবার কাছে, আদর ভালোবাসা তো পাওয়াই যাবে না, উল্টা বকাবাজি খেতে হবে। সেই জন্য লবণটা সবসময় দেখে দিবেন এবং দুইবারে দিবেন, তাহলে আর লবণটা বেশি হওয়ার সম্ভাবনা থাকে না। তো এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, অল্প পরিমাণে দিচ্ছি, হাফ চামচ করে, হাফ চামচের চেয়েও মনে হয় যে কম হয়েছে। তো এই হাফ চামচের চেয়ে কম দেওয়ার কারণ হচ্ছে গিয়া চিংড়ি মাছে কিন্তু সবসময় আমরা একটু কম মশলাই দিই। তো এবার দিয়ে দিলাম মরিচের গুঁড়া, এটাও হাফ চামচের মতোই দেওয়া হচ্ছে। এখন এই মশলাগুলোকে আবার ভালো মতো কষিয়ে নিতে হবে, সবগুলো মশলা একসাথে ভালো মতো কষিয়ে নিতে হবে। তো দিয়ে দিচ্ছে সামান্য ধনিয়ার গুঁড়া, ধনিয়ার গুঁড়াটাও দিতে হবে। তো দেখেন এটা দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, জিরার গুঁড়াটা সবগুলোই হাফ চামচ করে হাফ চামচ করে দেওয়া হয়েছে। এখানে এক কেজি চিংড়ি মাছ আছে। তো সবগুলি মশলা এখন ভালো মতো কষিয়ে নেওয়া হচ্ছে। তো এমনভাবে কষাতে হবে যেন মশলাটা একটার সাথে একটা ভালো মতো মিশে যায় এবং সবগুলি একবারে স্মুথ হয়ে যায়, কারণ এই মশলা কষানোর মধ্যে কিন্তু যে কোনো তরকারির স্বাদ আর টেস্ট হয়, এটা কিন্তু আমি সবসময় বলে দিই আপনাদেরকে। তো সেই জিনিসটা খেয়াল রাখবেন, যে কোনো রান্না করার সময় মশলাটাকে একটু ভালো মতো কষিয়ে নেবেন, তাহলে কিন্তু তরকারিটা খেতে বেশি মজা হয়। তো মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে দেখেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা চিংড়ি মাছগুলো, সবগুলো মাছ দিয়ে দেওয়া হচ্ছে। এখানে এক কেজি চিংড়ি মাছ আছে। তো এই মশলা দিয়ে এখন মাছটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে যাতে মাছটার মধ্যে মশলাগুলো লাগে।
তো দেখেন এইভাবে উল্টিয়ে পাল্টে নিচ্ছি কাঠের খুন্তি দিয়ে। লোহার খুন্তি দিবেন না বা স্টিলের খুন্তি দিবেন না, তাহলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে খোঁচা টোচা লেগে। তো কাঠের খুন্তি দিয়ে লাড়াচাড়া দিতে হবে। একবার একটু ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখেন মাছটা কষানো হয়ে গেছে। এবার এই কষানো মাছের মধ্যেই দিয়ে দিব সামান্য পরিমাণে ঝোল। ঝোলটা কিন্তু বেশি দেওয়া যাবে না, অল্প একটু দেওয়া লাগবে, কারণ এই পানিটা দেওয়ার কারণ হচ্ছে মাছটা যাতে ভালো মতো সিদ্ধ হয়ে যায় মশলাটা সহকারে, মশলাটা যেন মাছের মধ্যে ঢুকে যায়, সেই জন্য কিন্তু এই পানিটা দেওয়া। আরও একটু পানি দিয়ে দেওয়া হলো। চুলার পরের অবস্থা কিন্তু খারাপ, কারণ অনেক রান্না হয়েছে চুলার পর, পরিষ্কার করা হয়নি এখনও। এবার মাছটাকে একটু নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে এবং এটা নেড়ে চেড়ে দেওয়ার পরে কিন্তু আবারও ঢাকনা দিয়ে দিতে হবে। ঢাকনা দিলে কি হয়, জিনিসটা সুন্দর স্মুথভাবে সিদ্ধ হয় এবং সেন্টটা, মা তরকারির যে সেন্টটা সেটা কিন্তু থাকে। তো তরকারিটা হয়ে গেছে, দেখেন নামিয়ে নিচ্ছি। দেখছেন এখন দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগতেছে, খেতে কিন্তু তরকারিটা বেশ ভালো হয়েছে। এইভাবে কিন্তু আপনারা রান্না করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।